গল্পের নাম ছায়ার হাতছানি। শহরের কোলাহল ছেড়ে রাহুল এসেছিল হরিনাথপুর গ্রামে একটু নিরিবিলি সময় কাটাতে। তার মামার বাড়ি গ্রামের শেষ প্রান্তে, বড় একটি বাগানের পাশে। চারপাশে গাছে ঢাকা, বাতাসে একটা অজানা রহস্যের গন্ধ। প্রথম দিন থেকেই রাহুল টের পায় এই গ্রামের বাতাসে কিছু অদ্ভুত কিছুর ছোঁয়া আছে। রাতের দিকে কুকুরেরা হঠাৎ হঠাৎ হুক্কা হুয়া করে ওঠে। কেউ কেউ বলে ওরা কারো আগমনের ইঙ্গিত পায়। রাহুলের কৌতূহল বাড়ে যখন গ্রামের কয়েকজন বৃদ্ধ বলে, ওই বাগানের ওপারে একটা পোড়ো বাড়ি আছে। বহু বছর আগে সেখানেই এক নববধূর রহস্য মৃত্যু হয়। তারপর থেকে রোজ রাত 12টায় সেই মেয়েটার ছায়া নাকি দেখা যায়, কিন্তু মুখ দেখা যায় না, যেন অদৃশ্য। রাহুল হাসে, ভাবে ভূত টুত কিচ্ছু না, সব মানসিক ভ্রম। কিন্তু সেই রাতেই ঠিক 12টা বাজার কিছু আগে তার জানালার বাইরে একটা ছায়া পড়ে, একটা নারীর ছায়া। অথচ বাড়ির বাইরে তো কেউ ছিল না। রাহুল জানালার পর্দা সরিয়ে বাইরে তাকায়। ঘন অন্ধকারে ঝোপঝাড়ের ফাঁকে ফাঁকে হালকা চাঁদের আলো পড়েছে, কিন্তু সেই ছায়াটা ঠিক যেন একজন নারী দাঁড়িয়েছিল, কিন্তু চোখ সরাতেই আবার গায়েব। ভ্রম, নিশ্চয় কল্পনা করছি, নিজেকে বোঝাতে চায় রাহুল, কিন্তু মন কিছুতেই মানে না। পরদিন সকালে গ্রামের বাজারে যায় রাহুল। কিছু জিনিস কিনতে গিয়ে দোকানদার বৃদ্ধ মদন কাকুর সঙ্গে কথা হয়। রাহুল প্রশ্ন করে, এই পোড়োবাড়ির ব্যাপারটা আসলে কি? মদন কাকু একটু থেমে বলেন, সেই গল্প সবাই ভুলে যেতে চায় বাবু। ওই বাড়িতে এককালের জমিদার মশায়ের বউ আত্মহত্যা করেছিল, কিন্তু কেউ জানে না কেন। শোনা যায় ওর মুখ কেউ কোনোদিন দেখতে পায়নি, এমনকি মৃত্যুর পরও না। তারপর থেকেই রাত হলেই তার ছায়া ঘোরে ওই বাড়িতে, মুখ ছাড়া, নিঃশব্দে। রাহুলের কৌতূহল এবার ভয় আর রহস্যে মিশে যায়। সে ঠিক করে এই রহস্যের কিনারা সে করবেই। সেই রাতেই ব্যাগে একটা টর্চ, মোবাইল আর ক্যামেরা নিয়ে রাহুল রওনা হয় পোড়ো বাড়ির দিকে। চারদিকে নীরবতা, ঝিঞ্ঝি পোকার আওয়াজ ছাড়া কিচ্ছু নেই। হঠাৎ পোড়ো বাড়ির ভেতর থেকে একটা দরজার ঠেলাঠেলির আওয়াজ আসে, আর তারপরেই একটা ঠান্ডা ফিসফিসে আওয়াজ কানে আসে, তুই কি আমার মুখ দেখতে চাস? রাহুল ঘুরে দাঁড়ায়, তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। পিছনে দাঁড়িয়ে আছে সেই নারী, আর এবার মুখের জায়গায় যেন একটা ঘন অন্ধকারের গর্ত। রাহুলের গলা শুকিয়ে আসে, তার হাতের টর্চ হঠাৎ নিভে যায়। চারপাশে একটা অদ্ভুত ঠান্ডা, যেন বাতাসও স্তব্ধ হয়ে গেছে। আর সামনে সেই মুখহীন নারী। চোখ দুটো ঠিকরে বেরোনোর মতো অনুভব হয়, অথচ মুখ বলে কিছু নেই, যেন অন্ধকারের মাঝে একটা শূন্যতা। তবুও তার ফিসফিসে গলায় যেন অদ্ভুত আকর্ষণ, ভয় আর কান্না মিশে থাকে, তুই দেখতে চাস আমি কেমন এমন?
নারীটা আবার বলে। রাহুল আর নড়তে পারে না, শরীর যেন পাথরের মতো শক্ত হয়ে গেছে। তারপর আচমকা নারীটা এক পা এক পা করে এগিয়ে আসে। প্রতিটি পদক্ষেপে মেঝেতে জং ধরা কাঠের শব্দ, চিঁ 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 চিঁ। হঠাৎ ঘরের কোণ থেকে একটা বিড়াল চেঁচিয়ে ওঠে, আর সেই আওয়াজেই যেন রাহুল ঘোর কাটায়। সে টর্চ চালাতে চেষ্টা করে, আবার আলো জ্বলে ওঠে, কিন্তু নারীটা আর নেই। শুধু ঘরের ভাঙা দরজার গায়ে লেখা দেখা যায় এক লাল রঙের হাতের ছাপ। নিচে লেখা, যা দেখেছিস তোর মধ্যেই ঢুকে গেছে। রাহুল দৌড়ে বাইরে বেরিয়ে আসে, কিন্তু তার চোখে তখনও সেই মুখীন নারীর ছায়া ভাসে। এবং রাতে সে যখন ঘুমোতে যায়, আয়নার সামনে দাঁড়িয়ে দেখে তার নিজের মুখ ধীরে ধীরে অস্পষ্ট হয়ে যাচ্ছে। রাহুল আয়নার সামনে দাঁড়িয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। ধীরে ধীরে তার মুখ যেন ঝাপসা হয়ে যাচ্ছে, চোখের নিচে কালি, চামড়ার রং ফ্যাকাশে। সবচেয়ে ভয়ানক ব্যাপার, চোখ, নাক, ঠোঁট সব যেন মিলিয়ে গিয়ে এক অনর্বচনীয় অন্ধকার হয়ে উঠছে। সে চিৎকার করে উঠে আলো জ্বালায়, মুখে জল দেয়, কিন্তু আয়নার প্রতিবিম্ব একটা অচেনা বীভৎস ছায়া হয়ে দাঁড়িয়ে থাকে সেখানে। আর সেই ছায়া হঠাৎই ফিসফিসিয়ে বলে, তুই এখন আমার। রাহুল ছিটকে পিছনে পড়ে যায়, আতঙ্কে কাঁপতে থাকে। তখনই দরজায় ঠকঠক আওয়াজ। মামা দরজা খুলে দেখেন রাহুল ঘরের কোণে আয়নার দিকে তাকিয়ে কাঁপছে। কি হয়েছে রাহুল, শরীর খারাপ? রাহুল কিছু বলতে পারে না, শুধু বলে, আমি আয়নার ভিতর একটা মুখহীন কিছু দেখেছি, আমি এখন আর নিজেকে চিনতে পারছি না। মামা স্তব্ধ হয়ে যান, ধীরে ধীরে বলে ওঠেন, তুমি পোড়োবাড়িতে গিয়েছিলে? রাহুল মাথা নিচু করে থাকে। মামা তখন ধীরে ধীরে বলে, ওখানে গেলে মুখিনের ছায়া তোমার ছায়া হয়ে যায়, আয়না আর চেহারা ধীরে ধীরে ওর দখলে চলে আসে। আজ থেকে তুমি শুধু দেখতে পাবে ওকে, আর কাউকে না। রাহুল বুঝতে পারে এ এক ভয়ঙ্কর অভিশাপ, কিন্তু সে কি চুপ করে থাকবে? না, সে ঠিক করে যেভাবেই হোক তাকে মুক্তি পেতেই হবে। রাহুল পরদিন সকালেই বেরিয়ে পড়ে গ্রামের বৃদ্ধ পণ্ডিত নরোত্তম কাকুর খোঁজে, যিনি তন্ত্রমন্ত্র আর পুরনো ইতিহাস জানেন বলে পরিচিত। জলপড়া গলার স্বরে নরোত্তম কাকু বলেন, তুই যারে দেখেছিস সে মুখী না, এক অভিশপ্ত আত্মা। বহু বছর আগে ওর নাম ছিল বিনীতা, জমিদার পরিবারের বৌধু ছিল সে। কিন্তু একদিন হঠাৎ মুখ ঝলসে দেয় তাকে আগুনে, গায়ের দোষে নয়, বরং স্বামীর লালসা আর নির্দয়তার ফল। সেই রাতেই সে আত্মহত্যা করে পোড়োবাড়ির কুয়োয় ঝাঁপ দিয়ে। রাহুল ফিসফিসিয়ে বলে, কিন্তু সে এখন আমার মধ্যে ঢুকে পড়ছে, আয়নায় আমি নিজেকে দেখতে পাচ্ছি না। নরোত্তম কাকু তখন একটা কাঠের পুরনো বাক্স থেকে একটা কালো মুখোশ বের করেন। মুখোশটা কেমন অদ্ভুত, চোখ নেই, মুখ নেই, শুধু একটা গহ্বর। তিনি বলেন, এটাই মুখিনার অভিশপ্ত মুখোশ, যার গায়ে লাগলে সে কারো সত্তা গ্রাস করে নেয়। কিন্তু মুখোশ আবার অভিশাপও গিলে নিতে পারে, ঠিক নিয়মে যদি পূর্ণিমার রাতে মুখিনার কুয়োতলায় যজ্ঞ করা যায়। রাহুল জিজ্ঞাসা করে, আমি কিভাবে জানব সে কখন আসবে? নরোত্তম কাকু ধীরে বলেন, সে যখন আয়নার মধ্যে তোর গলায় হাত রাখবে, বুঝবি সময় হয়ে গেছে। রাহুল এখন জানে যুদ্ধেই নামতে হবে। আর রাতে যখন সে ঘরে ফিরে আয়নার সামনে দাঁড়ায়, আয়নার ছায়া ধীরে ধীরে তার গলায় হাত রাখে। পূর্ণিমার রাত, আকাশে গোল চাঁদ উঠেছে, আলো পড়ছে গা ছমছমে পোড়ো বাড়ির ওপর। চারদিকে যেন নিঃশব্দ মৃত্যুর ঘনঘটা। রাহুল বুকে ভয়ের কাঁপুনি নিয়েও পৌঁছে যায় কুয়োর তোষে, সঙ্গে নরোত্তম কাকু আর কালো মুখোশ। আগুন জ্বালানো হয়েছে, চারদিকে ছড়িয়ে দেওয়া হয়েছে তুলসী পাতা, কালীমাটি আর মন্ত্রপাঠের জন্য কিছু প্রাচীন পুঁথি। নরোত্তম কাকু মন্ত্রজাপ শুরু করেন, ওম কালিকা দুঃখ হারিণী, মুখিনার অভিশাপ কর চূর্ণ। রাহুল চোখ বন্ধ করে মুখোশটি দুই হাতে তোলে, আগুনের পাশে বসে ধ্যানস্থ হয়। ঠিক তখনই বাতাস থেমে যায়। নিঃশব্দতা ভেঙে পোড়োবাড়ির ভেতর থেকে আর্তনাদ ভেসে আসে, তুই কি আমার মুখ ফিরিয়ে দিতে পারবি? মাটির নিচ থেকে যেন ঘন ছায়া উঠে এসে রাহুলকে ঘিরে ধরে। চুল এলোমেলো, সাদা শাড়ি উড়ছে বাতাসে, কিন্তু মুখ নেই, নেই কোনো চিহ্ন, শুধু একটা অন্ধকার গহ্বর। রাহুল সাহস করে মুখোশটা তার দিকে এগিয়ে দেয়, তুমি যা হারিয়েছ আমি ফিরিয়ে দেব, কিন্তু আমাকে মুক্তি দাও। নারী ছায়া কাঁপতে থাকে, হাহাকার করে ওঠে আর ধীরে ধীরে মুখোশটা নিজের মুখে বসায়। হঠাৎ ঝড় ওঠে, আগুন লাফিয়ে ওঠে, চারপাশে কান্নার শব্দ, ঝড়ের মাঝে এক চিৎকার, আমি আবার দেখতে পাচ্ছি। আলো ঝলসে ওঠে। তারপর সব শান্ত। রাহুল মাটিতে পড়ে আছে, কিন্তু তার আয়নার প্রতিবিম্বে এবার তার মুখ পুরোপুরি খিরেছে। কিন্তু পিছনে দাঁড়িয়ে থাকা আয়নাটির কোণায় মুখোশ পরা এক নারীর ছায়া তখনও ফিসফিস করে, তুমি আমায় ডেকেছিলে, তাই আমি থেকে গেলাম। রাহুল এখন স্বাভাবিক, বাহ্যিকভাবে। সে কলেজে ফিরে গেছে, বন্ধুদের সঙ্গে কথা বলছে, হাসছে, চলাফেরা করছে, কিন্তু তার ভিতরে আরেকজন বাস করে। রাতে ঘুমোতে গেলে আয়নার ছায়া স্পষ্ট হয়ে ওঠে, এক নারী মূর্তি, চোখে শান্তি, তবু গভীরে অমোচনীয় দুঃখ।
মুখে নেই আর বীভৎসতা, কিন্তু মুখ ভর্তি দীর্ঘশ্বাস। প্রতিদিন রাতে আয়নার সামনে বসে রাহুল বলে, তুমি এখানে থাকবে, কিন্তু আমাকে গ্রাস করো না। আর ছায়া শুধু মাথা নেড়ে বলে, আমি আর কষ্ট দিই না, শুধু থেকে যাই, কারণ তুমি আমায় জায়গা দিয়েছ। রাহুল ধীরে ধীরে বুঝে যায় সে এখন দুই সত্তার মানুষ, এক আধুনিক তরুণ আর এক পোড়া অতীতের ছায়া। সে শিখে নেয় ছায়াকে উপেক্ষা না করে তাকে বোঝার চেষ্টা করতে হয়। আর তখনই মুখিনা ধীরে ধীরে পরিবর্তিত হয় এক অভিভাবক ছায়ায়। যখন রাহুল বিপদে পড়ে, ছায়া সতর্ক করে। যখন সে ভেঙে পড়ে, ছায়া এক অদৃশ্য হাত রাখে কাঁধে। একদিন রাতে সে আয়নায় দেখে ছায়া আর মুখিনা নয়, বরং এক শান্ত নারী, চোখে শুধু কৃতজ্ঞতা। সে বলে, তুই আমায় নতুন জন্ম দিয়েছিস, এবার আমি চলি। আয়নার কোণা ধীরে ধীরে ফাঁকা হয়ে যায়, আর রাহুল বুঝে যায় মুখিনার আত্মা এইবার মুক্ত। রাহুল আয়নার সামনে দাঁড়িয়ে থাকে। এবার কোনো ছায়া নেই, শুধু সে নিজে। কিন্তু সে জানে কখনো কখনো অতীত ফিরে আসে, আয়নার ওপারে নয়, মনে।